বিষ, মুখে মধু নিয়ে বিষ ঢালা দুই বাপ বেটা 420, বিশে বিশে 40 আর দুজন মিলে 840। এমন দুই প্রতারক পিতা পুত্রের ভয়ঙ্কর প্রতারণা নিয়েই আমাদের নতুনভাবে যাত্রা শুরু। ক্রাইম এডিশন টিমের প্রথম অনুসন্ধান বাপ বেটা 840।
বাপ নাকি বেটা, কাকে দিয়ে করব শুরু, পরে বলবো কারটা। এমন সিদ্ধান্ত নিতেই আমাদেরকে সিদ্ধান্তহীনতায় থাকতে হয়েছে কিছুটা সময়। তারপরেও শুরু তো করতেই হবে। ওস্তাদের মায়ের যেহেতু শেষ রাতে, তাই পিতার কাছে যাওয়ার আগে পুত্রের অপকর্মের সূত্র ধরেই শুরু করতে চাই।
সবাই মনে করে যে ফ্যামিলি নিয়ে বেরোলাম, তো চলো আমরা একটু কক্সবাজার টক্সবাজার কোথাও যাই।
30শে জুলাই 2024, অগ্নিগর্ভ বাংলাদেশ। ছাত্র জনতার উপর চলতে থাকে অবর্ণনীয় সেই গণহত্যায় সবচেয়ে বেশি আক্রমণাত্মক ছিল মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। আরও সুনির্দিষ্ট করে বললে, তখনই যুক্তরাষ্ট্র প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন তার ইউটিউব চ্যানেলে ডিবি প্রধান হারুনুর রশিদের টেলিফোনে
ইন্টারনেট সমস্যার মধ্যেও ফেসবুকের সাথে যোগাযোগ করে, টেলিগ্রামের সাথে যোগাযোগ করে সেগুলো রিমুভ করার জন্য যাবতীয় কমিউনিকেশন করতে থাকি অবস্থা ছিল। এরপর আমি ডিবিতে লাঞ্চ করি। লাঞ্চ করার পরে বাসায় চলে আসি। বাসায় চলে আসার সময় ডিবি থেকে আমাকে বলা হয় যে যে কোনো প্রয়োজনে তারা
তৌহিদ আফ্রিদির কাছে গিয়েছিলেন, সেটাই আমাদের আজকের অনুসন্ধানের
সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় সব কন্টেন্ট ক্রিয়েটরদেরকে কথা মতো না চললেই শুরু হতো নির্যাতন। আফ্রিদির কথা কারণে সোশ্যাল মিডিয়া জড়িত যে কোনো কাজে এসব গোয়েন্দা সংস্থা তৌহিদ আফ্রিদিকে কাজে লাগাতো।
আমাদের
টাকা লাগে সে দিবে, জাস্ট ভিডিওটা সব জায়গা থেকে রিমুভ টিমুভ করতে হবে। তো আমরা বলি যে না, এটা পসিবল না, এটা সব জায়গায় ছড়ায় টড়ায় গেছে। সাডেনলি ধরেন ওই টাইমে আমার রিমুভ করে পেজ থেকে, তো এরপরেই বলে পেজ হ্যাক হয়ে গেছে, এই হয়েছে। তো আমি তো আসলে বুঝি নাটকটা তখন।
আব্দুল
ইনফ্লুয়েন্সারদেরকে আমি ইনফ্লুয়েন্সার বলি, এন্ড বড়লোকের এক ছেলে এরকম এরকম ম্যানেজ করতেছে, এই সেই হয়। তো তখন আসলে
কাজ করতে রাজি না হওয়ায় ইমরানকে সরকারি বাহিনীর ভয় দেখানো হচ্ছে।
হ্যাঁ ভাই, কথা বললাম।
হ্যাঁ। ওনার মানে মানে ফেসবুক থেকে 90% রিমুভ করলেও হয়।
ভাই, এখন আসলে নাই, আমি একটা পোস্ট করছি, সেটা হচ্ছে ইনফ্লুয়েন্সার নিয়ে।
ওইটা করে দরকার নাই, ওই পোস্টটা রাখা দরকার। ওইটাতে একটা কোনো পোস্ট দাও না, কোনো ব্যক্তি বিশেষ বা কোনো গোষ্ঠী বিশেষ ইয়ে করে দিও না, তাতে কিছু ওই জায়গায় ঝামেলা হচ্ছে বা না।
দীর্ঘদিন কাজ করেছে এমন আরো অনেকের সন্ধান আমরা পেয়েছি, যাদের সবার গল্প প্রায় একই রকম। তৌহিদ আফ্রিদির নির্যাতনের শিকার হয়েছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর স্বপন আহমেদ।
এক বছর, প্রায় এক বছর আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সবকিছু ডিবির হাতে ছিল। ফার্স্ট দিন যখন আমি ডিবি অফিসে যাই, ওই দিন পিছন থেকে দুই একজন ডিবি বলতেছিল, একজন ডিবি বলতেছিল যে স্বপন ভাই কার সাথে লাগতে গেছেন আপনি জানেন না ডিবি হারুনের কি লাগে আফ্রিদি, আপনি আফ্রিদির সাথে লাগতে গেছেন।
স্বপনের মূল সমস্যা ছিল সে আলেম দেখে এবং ভারতের বিপক্ষে কন্টেন্ট তৈরি করতেন, যে কারণে আফ্রিদি তাকে এ ধরনের কন্টেন্ট বানাতে নিষেধ পর্যন্ত যেতে হয়েছে।
আমাকে আবার বলতেছিল, টিটকারি করে মজা করে বলতেছিল, ইসলামিক ভিডিও তো ভালোই বানান, দাজ্জাল বানায়, কিন্তু কিছু করতে পারি না। এই মামলা কোর্ট থেকে সমাধান হয় যে যে বিষয় নিয়ে আমাকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে।
দর্শক, হাসি খুশি আর বিনোদনের আড়ালে ভয়ঙ্কর এক অন্ধকার জগৎ গড়ে তুলেছিলেন।
এই ভিডিওটি তৌহিদ আফ্রিদির আস্তানায় ধারণ করা। এখানে নতুন কোনো কন্টেন্ট ক্রিয়েটর আওয়ামী লীগের
রাস্তাঘাটের উন্নয়ন নিয়ে ভিডিও বানায়, তখন কিন্তু আমাদেরকে কাউকে মেবি বলা হয় নাই, ইভেন আমাকেও বলা হয়নি যে সরকারের
নবীনবরণ অনুষ্ঠানের ভিডিও ধারণ করা সহজ হলেও একই জায়গায় যখন কাউকে শাস্তি দেয়া হয় সেই ভিডিও রেকর্ড করা। তৌহিদ আফ্রিদির নির্মম নির্যাতনের শিকার ব্লগারদের মধ্যে সবচেয়ে বেশি নির্যাতিত হয়ে সায়েমকে প্রধানমন্ত্রী কার্যালয়ের পাশে ইসিবি চত্বরের একটি ভবনে নিয়ে নির্মম নির্যাতন করা হয়। আঁতকে ওঠার মতো
একজন ছিলেন এবং ওখানে বলতেছিলেন যে বাকি এটা হচ্ছে ইসিবি চত্বরের ওয়াসি টাওয়ার, মানে বেধড়ক মারধর স্টার্ট চেয়ারের মধ্যে, যে আমার আসলে নড়াচড়া করার কোনো ওয়ে ছিল না। এন্ড তখনই বুঝতেছিলাম যে এই পুরো অফিসটা আসলে ওর আন্ডারেই চলে, আমাদের করে রাখছে।
সরকারি বাহিনীর কর্মকর্তাদের সামনেই আফ্রিদি সায়েমের মাথায় পিস্তল ঠেকিয়ে গুম করে ফেলার ভয় দেখায়।
তোকে এখন গুম করে দেবে, তোর লাশ কই পড়বে এটা তোর মা বোনও খুঁজে পাবে না, তোর তো বাপ নাই, তুই তো বুঝবি না, তোর মা বোন তোরে হারাইলে বুঝবে, তুই যাই হবে তোর সাথে এটা তুই সহ্য করে নিস। ওর বাবার আর্মসের বিজনেস 2009-10 থেকে, মানে এইভাবে আমাদেরকে বলে অনেক ভয় দেখাইতো। তো ওইখানে ও নিজে পিস্তল নিয়ে যায়, আমাদেরকে পিস্তল দেখাইতে দেখাইতে যায়।
আমাদের অনুসন্ধানে আফ্রিদির নির্মম নির্যাতনের প্রত্যক্ষদর্শী আরেকজনকে পেয়েছি, যিনি দুঃখ সহ সেই দিনগুলোর ভয়াবহতা তুলে ধরেছেন।
কোনো না কোনোভাবে একটা ভিডিও করবে, উল্টাপাল্টা কোনো একটা ভিডিও করবে, ধরেন ওরা যদি মানে এনাফ এভিডেন্স না হয় একটা ব্ল্যাকমেলের ক্ষেত্রে, তখন ও কি করবে, একটা মেয়ে দিয়ে দিবে, মেয়ে দিয়ে, কারণ ওই জিনিসটা তো ভাই মানুষের সমাজে কলঙ্কিতভাবে মানুষ দেখে বা ওরা খারাপ চোখে দেখবে। তো ওইরকম কোনো না কোনোভাবে ওই মানুষটার অপদস্থ করার জন্য ওইরকমভাবে ওরা ডাউনফলে আনবে। আনানোর পর দেন ওই মানুষটা তো জানে না, ওই মানুষটা জানে সে এনজয় করছে, পার্টি করছে। দেন কোনো দিন যদি ওই মানুষটা ওর কথার বিপরীতে যায়, তখন ও ওরে পিছন থেকে ঘাড় মটকা ধরার জন্য ওর ওই ভিডিও, ওর ওই সব জিনিস দিয়ে ও মানুষের ট্র্যাপ করে থাকে।
জুলাই আন্দোলনেও আফ্রিদি দেশের জনপ্রিয় সব কন্টেন্ট ক্রিয়েটরদেরকে হুমকি দিয়ে সরকারের পক্ষে কাজে লাগানোর সব রকমের অপচেষ্টা চালিয়েছেন।
ও সব ইনফ্লুয়েন্সারদের লিড দেওয়ার চেষ্টা করছে। লিড দেওয়ার চেষ্টা করছে কেমনে, গভর্নমেন্টের পক্ষে ভিডিও বানাতে হবে, গভর্নমেন্টের পক্ষে ভিডিও বানাইলে তোমাদের মানে ফিউচার ব্যাকআপ আমরা দিব। এইভাবে ও মানুষ সব মানে ম্যাক্সিমাম ক্রিয়েটররে ও এইভাবে মানে টাকার লোভ দিছে। যারা টাকার লোভে গেছে ভিডিও করছে, তারা অনেকে অনেকভাবে অপদস্থ হয়েছে।
আফ্রিদির বিরুদ্ধে বেশ কয়েকজন ভুক্তভোগী নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করার অভিযোগ পাওয়া গিয়েছে। তাদের মধ্যে একজন এই নারী।
আমি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের কন্টেন্ট বানিয়ে থাকি।
নাম প্রকাশে অনিচ্ছুক ওই নারীর অভিযোগ, দীর্ঘদিন তার সাথে শারীরিক সম্পর্কের পর হঠাৎ করেই আফ্রিদি তাকে ছুঁড়ে ফেলে।
তৌহিদ আফ্রিদির সাথে আমার একটা বন্ধুর মাধ্যমে যোগাযোগ হয়। তো ও আমাকে বিভিন্ন রকমের সহায়তার হেল্পেরই দেখায়, যে আমাকে আশ্বাস দেয় যে আমাকে কন্টেন্ট ক্রিয়েট করতে ও আমাকে হেল্প করবে। এভাবে করে আমাদের কথা চলতে থাকতো। এক সময় মানে সম্পর্কের দিকে এগিয়ে যায়।
ভুক্তভোগী ওই নারী শেষ পর্যন্ত চেষ্টা করেছিল আফ্রিদির সাথে সংসার করবার, কিন্তু ডিবি অফিসে ডেকে নিয়ে তাকে গায়েব করে দেওয়ার হুমকি দেয়া হয়। সাথে সংসারের স্বপ্ন শেষ হয়ে যায় তার। সবশেষ আফ্রিদির সাথে তার সম্পর্কের বিষয়টি সোশ্যাল মিডিয়াতে।
হুমকি দেয় মুনিয়ার মতো পৃথিবী থেকে সরিয়ে দেয়ার।
আমি জানতে পারি যে বিভিন্ন মেয়েদের সাথে ওর সম্পর্ক আছে। তো ওকে আমি বলার পরেও আমার সাথে খুব বাজেভাবে রিয়াক্ট নেয়, বলে যে একসময় এরকম বলে যে মুনিয়া, মানে ইনডিরেক্টলি ও আমাকে হত্যার হুমকি দেয়।
ওই নারীর অভিযোগের সূত্র ধরে আমরা বেশ কিছু ফোন রেকর্ড হাতে পাই, যেখানে মুনিয়ার বাসায় আফ্রিদির যাওয়া আসা এবং বিভিন্ন সময় ঘনিষ্ঠতার প্রমাণ মেলে। মুনিয়ার সাথে আফ্রিদির ঘনিষ্ঠতায় প্রেমিকার বক্তব্য মেলালে মুনিয়ার হত্যার রহস্য অন্যদিকে মোড় নিতে পারে।
কি জানি মাত্র বললাম, এটা রিপিট করো। বিয়ের আগেই অষ্টআষ্টে বিয়ে করতে আরো দূরের কথা। ঠিক আছে।
উনি কিভাবে বলবো ওনাকে আমি তোমার উপরে কিচ্ছু।
হ্যালো,
হ্যাঁ, অফিস থেকে গাড়ি চালাও?
না না, অফিস।
আচ্ছা, তো এখন কি করবো বলো একটু?
কি করবো মানে বুঝি তো একটু ড্রাঙ্ক প্রবলেম হবে?
না, সমস্যা কি?
আচ্ছা, ওই যাক, একটু 1%। হ্যাঁ, এটা আমি একটু আর এই আমি আসছি।
এত দুষ্ট কেন তুমি?
এসব ছাড়াও ক্ষমতায় আরেকজনের গার্লফ্রেন্ডকে বাগিয়ে নিয়ে বিয়ে করেছেন আফ্রিদি। শামসুল আরিফিন নামের একজনের সাথে আফ্রিদিনকে নানাভাবে হুমকি দিয়ে হারুনের দাপটে রিসাকে বিয়ে করে আফ্রিদি।
রিসার সাথে আমার সম্পর্ক হয়, আমার থেকে বেশি। আমার একদিন রাতের বেলা রাত 12টা 12:30টার দিকে ফোন আসে। তো ফোন এসে বলে যে আমি ডিবি কার্যালয় থেকে বলছি, আপনি বলে কোন মেয়েকে ডিস্টার্ব করেন? তা আমার ধারণা হলো আমি তো কোনো মেয়েকে ডিস্টার্ব করি না, কারণ আমার সাথে অলরেডি রিসার একটা ভালো সম্পর্ক, সামনে বিয়ে হবে। তো ডিস্টার্ব যদি নেক্সট টাইম করি তারা বলে আমাকে ডিবি কার্যালয়ে। যে একটা সুন্দর সম্পর্ক, সে আওয়ামী লীগের পাওয়ারে, ডিবি হারুনের পাওয়ারে এবং তার প্রশাসন দিয়ে আমি তো একটা সাধারণ মানুষ, তাই আমি এই জিনিসগুলা নিয়ে কোনো আর আগাই নাই। ইভেন আমি এটাও শুনছি যে পরে মুনিয়ার সাথে, বসুন্ধরার যে মুনিয়ার সাথে তৌহিদ আফ্রিদির একটা রেকর্ড ফাঁস হয়েছিল, তো ওই সম্পর্ক নষ্ট হয়ে গেছিল। রিসাকে ও বিয়ে করার কারণ হলো একটা ট্র্যাপে পড়ে গেছে রিসা, কারণ তৌহিদ আফ্রিদির চরিত্র তো ওরকম ভালো, আওয়ামী লীগ চলে গেছে, তো ওই পারপাসে ও রিসাকে বিয়ে করছে।
আফ্রিদির বিরুদ্ধে এখন পর্যন্ত মোট 2টি মামলার তথ্য পাওয়া গেছে। 24 নম্বর মামলার অভিযোগে বলা হয়েছে, জুলাই আন্দোলনে আসাদুল হক বাবু নামের এক বিক্ষোভকারীকে সরাসরি হত্যার পরিকল্পনা ও বাস্তবায়নে কাজ করেছে তৌহিদ আফ্রিদি। মামলার অভিযোগে আরও বলা হয়েছে, আন্দোলনের সময় যাত্রাবাড়িতে হাসিনার পক্ষে অস্ত্র সরবরাহ করেছে তৌহিদ আফ্রিদি।
মামলা তো এটা চলমান অবস্থায় আছে আর কি। আমরা এটা তো মানে এখনো আমরা ইনভেস্টিগেশন, আন্ডার ইনভেস্টিগেশনে আছে, এই পর্যায়ে আছে।
একই সাথে বাড্ডা থানায় আফ্রিদির নামে আরও একটি হত্যা চেষ্টা মামলা রয়েছে। মামলার বাদী জুলাই আন্দোলনে আহত মোহাম্মদ দুর্জয় আহমেদ আফ্রিদিকে 46 নম্বর আসামি করে এজাহারে উল্লেখ করেন, 2024 সালের 20 জুলাই মধ্যবাড্ডা ইউলুপ এর নিচে অবৈধ অস্ত্র দিয়ে আন্দোলনকারীদের ওপর এলোপাথারি গুলি চালায় আফ্রিদি, যার একটি গুলি লাগে জুলাই যোদ্ধা দুর্জয়ের বাম চোখে।
প্রিয় দর্শক, অনুসন্ধানের শুরুতেই আমরা বলেছি ক্রাইম এডিশনের আজকের পর্বের নাম বাপ-বেটা ৮৪০। আমরা এতক্ষণ অর্ধেক নিয়ে আলোচনা করেছি, কিন্তু আমাদের অনুসন্ধানে উঠে আসা অপরাধনামার অর্ধেকখানি করিয়াছে পুত্র, অর্ধেক তার বাপ।
নাসির উদ্দিন সাথী জন্মদাতা কিনা সেটা বলা মুশকিল, তবে খাতা কলমে তৌহিদ আফ্রিদির বাবা। খাতা কলমে কেন সেই আলাপে যাওয়াটা ঠিক হবে না, তার চেয়ে নাসির উদ্দিন আমল নামাতেই থামা যাক। নাসির উদ্দিন সাথী এবং তৌহিদ আফ্রিদির প্রতারণার হাতে খড়ি পারিবারিকভাবেই হয়েছে। একসময় নুন আনতে পান্তা ফুরানো সাথীর অর্থবিত্তের পুরোটাই জোর জবরদস্তি আর দুনম্বরি করে কামানো। কাঁথা বালিশ মাথায় নিয়ে লঞ্চে চড়ে ঢাকায় আসার আগে জমি দখলের কৌশলটা সাথী বরিশাল থেকেই অনুশীলন করে এসেছেন। নাসির উদ্দিন সাথীর উত্থানের একমাত্র সিঁড়ি মাই টিভি, কিন্তু সেই মাই টিভি দখলের ভয়ঙ্কর গল্প শুনলে আঁতকে উঠবেন। নাসির উদ্দিন সাথী নিজেকে মাই টিভির চেয়ারম্যান দাবি করলেও তিনি ছিলেন মাই টিভির একজন কর্মচারী মাত্র। অনুসন্ধানে আমরা বিলকিস বেগম নামে এক নারীর সন্ধান পেয়েছি, যিনি মাই টিভির আসল প্রতিষ্ঠাতা। বিলকিস বেগমের আস্থাভাজন কর্মচারী নাসির উদ্দিন সাথী যেভাবে মাই টিভি দখল করেছেন, সেই গল্প সিনেমাকেও হার মানাবে।
নাসিরুদ্দিনের সাথে সাথে আমার পরিচয় ছিল। ও একটা এডিটিং হাউস ছিল শান্তিনগরে। ও সব জায়গায় সিডি দিত, সব প্রত্যেকটা চ্যানেলে সিডি দিত। ও আমাকে সিডি দিতে আসছে, সিডি দিতে আইসা পরিচয় হয়েছে। তখন ওই যে আসটা যাইতে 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 একটা কোনো সম্পর্ক সৃষ্টি হয়েছে, ভাই বোনের সম্পর্ক। সেই সুবাদে সে আমার চ্যানেলে রয়েছে। ও তো টাকা পয়সা ছিল না একটা সময়, কোনো টাকা পয়সা ছিল না, বড় লোক হয়েছে। মানুষকে বলছে যে আমি মাই টিভির মালিক বলে বলে মানুষকে ঠকায় টাকা নিছে, মালিক বানাবে। কিন্তু ও তো মালিক বানাতে পারবে, মালিক তো আমি বানাতে পারবো, কারণ প্রতিষ্ঠানের মালিক আমি, আমি বানাতে পারবো। ও সবার কাছে টাকা নিয়ে নেয়, তারপরে ওই মালিকগুলো হয়েছে। ওর একটা হাউস ছিল, ও একটা এডিটর ছিল, জাস্ট একটা একজন এডিটর।
মাই টিভি দখল করেও ক্ষান্ত হননি, বিলকিস বেগমকে নানাভাবে হত্যারও চেষ্টা করেছিল নাসির উদ্দিন সাথী।
এখনো আমি চলতে পারি না রাস্তায়, ও আমাকে বাইরের ওর দিয়ে মানে লোকজন দিয়ে আমাকে অ্যাটাক করে, আমাকে ভয় ভীতি দেখায় যে মাই টিভি আপনি চালাবেন না, মাই টিভিতে আপনি আসবেন না, মাই টিভি আমরা চালাবো। তাতেই সব দিকেই লাগায় রাখছে লোকজন, এরকম সন্ত্রাস পার্টি, এগুলো আমাকে হয়রানি করে, এখনো করতেছে।
মাই টিভির চেয়ারম্যানের ছেলে পরিচয় দিয়ে সম্ভ্রান্ত বিত্তবান পরিবারের সন্তান হিসেবে হেলিকপ্টারে ঘুরে বেড়ানো তৌহিদ আফ্রিদির পিতা ছিলেন বিলকিস বেগমের স্বল্প বেতনের কর্মচারী। এক সময় যার 10 টাকার জন্যেও বিলকিস বেগমের কাছে হাত পাততে হতো।
আওয়ামী লীগ থাকতে আওয়ামী লীগের ক্ষমতা দেখায়া ও ডিবি হারুনকে দিয়ে আমাকে অ্যারেস্ট করাইছে। দুদিন আমি জেলও ছিলাম। বাংলাদেশে যারা অন্যায়ভাবে একটা মিডিয়া নিয়ে, মিডিয়া একটা সবার কাছে একটা গ্রহণযোগ্য, সেই মিডিয়া নিয়ে সে ই করছে, প্রতারণা করছে আমার সাথে, মিথ্যা করে সে চালাচ্ছে। সে তার পকেটে ছিল 10 টাকা, সে কোটি কোটি টাকার মালিক হয়েছে আমার মাই টিভি দিয়ে। আমার উল্টা আমাকে মামলা দিয়ে হয়রানি করে দূরে রাখছে। ও টাকা ইনকাম করে ও নিয়েছে, আমার প্রতিষ্ঠান ইনকাম করে ও।
পকেটে 10 টাকা না থাকা সাথী আজ হাজার কোটি টাকার মালিক। প্রতারণার মাধ্যমে দখল করা এক মাই টিভির ওপর ভর করে সাথীর পরিবারের সবার ঘরে লাল নীল বাতি জ্বলছে আর অন্ধকার হয়েছে অনেকের ঘর। এলাকায় বিভিন্ন মানুষের বাড়িঘর দখল করে মাই টিভির সাইনবোর্ড ঝুলিয়ে দিয়েছে নাসির উদ্দিন সাথী।
আমার এই নতুল্লাবাদের জায়গা ক্ষমতার বলি দল, ভুয়া কাগজপাতি দিয়া আর আমার এক লগে 3 বছর টিভিতে দেয়ছে অমুক সমুক আমি ইত্যাদি, আমার কেনা জায়গা আমি সব করে রায় পাইছি, ষষ্ঠমে হাইকোর্ট সুপ্রিম কোর্ট, কিন্তু ক্ষমতার কোর্টে রায় পাই।
বিলকিস বেগমের কাছ থেকে দখল করা মাইটিভির বর্তমান যে ভবনটি রয়েছে সেটিও দখল করা। ভুক্তভোগী ব্যক্তি আইনজীবী হবার পরেও সাথে সাথে পেরে ওঠেননি, কারণ টাকা আর সন্ত্রাসী বাহিনীর দাপটে ডিবি জবরদখল করে রেখেছেন ভবনটি।
2012 সালের শেষ দিকে আইসা, প্রায় নভেম্বর ডিসেম্বর মাসের দিকে আইসা এই নাসিরুদ্দিন সাথী মাইটিভি লোকজন নিয়ে এসে আমাদেরকে এখানে বলে যে এটা তার জায়গা, এই জায়গা তার, সেই জায়গা, ইয়ে পাওয়ার অফ অ্যাটর্নি করছে, এই জায়গা মালিক সে, এইসব করতেছে। হ্যাঁ, তো আমরা তো এইসব বুঝি নাই। আসলে এর আগে সে ঘটনা তা ঘটাইছে, ওইখানে সে জায়গাটা দখল করতে গেছিলো, দখল করতে পারে নাই। হ্যাঁ, দখল করতে পারে, পরে সে একটা পাওয়ার অফ অ্যাটর্নি করছে, বাড়ি জায়গাটা দখল করছে।
প্রশাসনের নাকের ডগায় এরকম একটি ভবন দখল করে টিভি স্টেশন দিয়ে বসলেও কেন সরকার
আর পারিপার্শ্বিক বেআইনি ক্ষমতা ইউজ করেই হোক ওনাকে তা ওনার প্রকৃত প্রতিষ্ঠা যে লিগ্যাল ডকুমেন্টস আছে সেটার আলোকে অনারেবল হাইকোর্টে স্টে অর্ডার করে ওইটা যে প্রকৃত
আমাদেরকে জোর করে ভবনের ভেতরে নিয়ে আটকে রাখার চেষ্টা করে।
নর্মালি আপনি কোনো লোগো বা ছবি, বিল্ডিং, সাইনবোর্ড অথবা কোনো নিষেধাজ্ঞার কোনো রুলস দৃশ্যমান না থাকে কোথাও, থাকতে হবে যে এটা ছবি।
আপনি আমাদের লোকজনদের নিয়ে আটকে রাখছেন, ঘটনা কি ভাই?
জি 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 ভাই, প্রথম কথা হচ্ছে আপনি না, তাহলে আপনি বললো যে একজন ফোন করে বললো, মানে আমি মানে একদম কি বলে কোট আনকোট বলি, মানে আমার জায়গা থেকে আমি অ্যাসাইনমেন্ট করতেছিলাম কালকে, তো ওনার বললো তোমার একদম কি জানো যে আপনার কথা বললো যে আপনি আপনাকে নাকি চেনে। তারপরে ভাই ওর সাথে তো কথা হয়েছে, ওই চা খাওয়ার বলে যে চা খেয়ে যেতে বলছে।
ভূমিদস্যুদের ওইখানে গেলে চা খাওয়াইতে ভিতরে নিয়ে যেত, 3-4 ঘন্টা আটকায় রাখতে। টিভির কাছে আমরা এটা মানে আশা তো করি না, এটা মাই টিভির দিয়ে সম্ভব না।
ভাবে দখল করা ভবনের মতো সারা দেশে সম্পদের পাহাড় গড়েছেন, যে সম্পদ অর্জনে আলাদিনের চেরাগের মতো পাশে ছিল
মাইটিভিকে ভাঙিয়ে নাসির উদ্দিন সবচেয়ে বড় আয়ের উৎস মুখোশ নামে ক্রাইম প্রোগ্রাম, ক্রাইম অনুসন্ধানের নামে জুড়ে দিয়ে হয়ে যান এসকে লিটন। একসময় ঢাকা শহরে ফুটপাতে জুতা বিক্রি করা লিটনের নামের পরিবর্তনের এলাকার মানুষের কাছে লিটন হয়ে ওঠেন এক বিস্ময় বালক।
তার কিছুই ছিল না, এই সাংবাদিকতা করে।
এসকে লিটন আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগের ক্ষমতা কাজে লাগায় সে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। ভ্যান চালাতো।
ওপরতলায় এসে দোতলায় বসে থাকে, তার ম্যানেজার দিয়ে কথা বলাই, আলম আছে, তার ছোট ভাই বকুল আছে, তারা
নিজের নামের পাশাপাশি মাইটিভির মালিকের নামেও করতে থাকেন একের পর এক সম্পদের পাহাড়। গরু ধারণ ক্ষমতার একটি খামার, এছাড়া জীবননগর পৌরসভায় 3 স্টার হোটেল, কোটি কোটি টাকা।
ছিল, শুনছি ছাগল মাগল চুরি করতো। তার হচ্ছে যে কেরাতলে যে বট গাছ আছে, যে রাখালসের মাজার, ওই মাজারের বট গাছ।
আমাদের অত্যাচারের উপর অত্যাচার আর গরম পানির জন্য আর আমাদের এই মাঠটা মানে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে।
গত বছর 3 বিঘে ধান পুরা।
আর কি করে দিনের পর দিন।